বাংলাদেশে যাওয়ার জন্য আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। ইটালিতে রাত 12টা তখন, তো আমাদের 1টার দিকে গাড়ি ছাড়বে। তো আলহামদুলিল্লাহ আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আর বাংলাদেশের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে, তো সেটাই বলবো আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা এখন এয়ারপোর্টের ভিতরে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো সারা রাত গাড়ির ভিতর বসে থাকার কারণে শরীরটা এত খারাপ লাগতেছিল। তো খারাপ লাগার মাঝে অনেক ভালো লাগা কাজ করছে এটা যে বাংলাদেশে যাচ্ছি, কারণ আমি তখন 4 মাস আগে আসছি বাংলাদেশ থেকে, এখন আবার যাচ্ছি। এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ আমি আমার মাকে আবার দেখতে পাবো। যাই হোক, এখানে যত ফর্মালিটি আছে সবকিছু আমার হাজবেন্ড পূরণ করতেছে। তো এখন আমি এক পাশে দাঁড়িয়ে আছি লাগেজগুলো নিয়ে। একে একে যত ধরনের ফর্মালিটি আছে সবকিছু ফিল আপ করে আমরা ভিতরে চলে যাব। এই যে এখন ভিতরে চলে আসছি। আমি হেঁটে হেঁটে দেখতেছি, কারণ আরো অনেক সময় বাকি আছে, এই জন্য একটু কফি খাইলাম। আমরা ভিতরে ঢুকে আবার একটু হেঁটে হেঁটে দেখতেছি। অবশেষে প্লেনে উঠে গেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ বাংলাদেশ বিমানে করে দিয়েছে। সবাই বাঙালি, অনেক কথাবার্তা হয়েছে, অবশ্য আপনারা শুনতে পাচ্ছেন। এই যে এখন প্লেনটা ছেড়ে দিল, উপরের দিকে উঠতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে মান সম্মানে নিয়ে যায় এটাই দোয়া করতেছিল সবাই তখন। এই তো আবার প্লেনের ভিতর খাবার দিল। তো খাবারগুলা এত মজার ছিল না, যাই হোক তারপরেও একটু একটু খেয়ে নিয়েছি। সব থেকে ভালো লাগছে শুধু পানিটা। ফাইনালি বাংলাদেশে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা লাগেজগুলা নিব, লাগেজ নেওয়ার জন্য অপেক্ষা করতেছি। লাগেজ নেওয়া হয়ে গেলে আমরা বের হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ আমাদের লাগেজ নেওয়া হয়ে গেছে, এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই যে এয়ারপোর্ট থেকে আমরা বের হয়ে গেলাম, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ বলে রওনা দিলাম। তখন রাত বাজে প্রায় 11:30। ওকে, আল্লাহ হাফেজ।